এই বইটা এতবার সামনে এসছে এবং আমার একটা আগ্রহ কাজ করছে যে কি এমন কথা আছে এই বইটাতে যে the art of saying no, কিভাবে না বলার শিল্পকে রপ্ত করবেন। দুই হাজার চব্বিশ সালে journal of personality and social সাইকোলজির একটি রিসার্চে দেখা যায় পৃথিবীর সাতাত্তর পার্সেন্ট মানুষই না বলতে পারেন না। অর্থাৎ তিনি যে কাজটি করবেন না বা করার সামর্থ্য নেই অথবা করার কোনো আইনগত যৌক্তিকতা ভিত্তিও নেই, সেই কাজেও তিনি না বলতে পারেন না। তাহলে যে কাজটি আপনি করবেন না, করা উচিত না বা করার যৌক্তিকতা বা আইনগত ভিত্তি নেই, সেই কাজটি আপনি কিভাবে না বলবেন? এর সবচেয়ে গ্রহণযোগ্য পদ্ধতি হচ্ছে সরাসরি না বলে দেওয়া, সাথে সাথে না বলে দেওয়া। অর্থাৎ ব্যক্তি বিশেষে স্থান কাল পাত্র বেশে বুঝিয়ে শুনিয়ে সুন্দর করে না বলে দেওয়া ইনস্ট্যান্টলি। যদি আপনি তা না পারেন তাহলে আপনি কি করবেন? সেক্ষেত্রে এই লেখক বলতে চেয়েছেন যে আপনি একটু সময় চান, যে আমাকে একটু ভাবার সুযোগ দেন। কারণ এইভাবে ভাবার সুযোগ চাওয়ার অর্থই হচ্ছে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে প্রস্তাবটিকে বা কাজটিকে না বলে দেওয়ার সামিল। কারণ দোকানদাররা যখন ডাকে যে ভাই আসেন আমার এখান থেকে কিনেন, আমার এখান থেকে কিনেন, কাস্টমার চলে যায়, কিন্তু বলে যে আমরা অন্য দোকানগুলো দেখে বা ঘুরে দেখে আসি, সেই কাস্টমারের নাইনটি ফাইভ পার্সেন্টই কিন্তু আর ফিরে আসে না। যেমন আমিও কাজ করতে গিয়ে দেখি এমন অনেক মানুষ আছে যারা এক্স্যাক্টলি প্রতিবন্ধী না, তারা এসে চাপাচাপি করে, অল্প চাপে বেশি পানি বের করার জন্য অনেক চেষ্টা করে। সেক্ষেত্রে কিন্তু আমি এই বইয়ের অনেকগুলো কৌশল ব্যবহার করি। এখন কথা হলো, আপনার যদি এই পদ্ধতিও কাজ না করে তখন আপনি কি করবেন? আর এই বইয়ের আসল কথা হচ্ছে এখানে যে আপনি কাউকে ক্ষুব্ধ না করেও কোন কৌশলে না বলবেন। এই লেখক বলতে চেয়েছেন যে প্রথমে আপনি বলেন যে আপনি অনেক ব্যস্ত আছেন, আপনার অনেক কাজের ঝামেলা, ব্যস্ততা দেখান এবং এটা বুঝিয়ে দেন যে আপনার এই কাজ করার মতো পর্যাপ্ত সময় নাই। আবার তিনি দ্বিতীয় একটা পদ্ধতি বলছেন যে আপনি তাকে বোঝান যে আপনার এই কাজ করার প্রচণ্ড আগ্রহ আছে, কিন্তু এই কাজ করার মতো সক্ষমতা বা সামর্থ্য আপনার নেই, অর্থাৎ আপনার পক্ষে এটি করা সম্ভব না। যদি এইটাও কাজ না হয় তাহলে বলেন যে আপনি তো আমাকে চিনেন, আমার দ্বারা আসলে এই কাজ, এই ধরনের কাজ করার মানসিকতা আমার নেই। অথবা বোঝান যে আমার অফিসে এই কাজ করার মতো সময় কখনোই পাবে না। এক্স্যাক্টলি এই বইটা পড়ে নতুন তেমন কিছু পাইনি, তবে বইটার আসল মেসেজ হচ্ছে কাউকে না বলে দেওয়া কোনো অপরাধ না, অমানবিকতা না। কাউকে না বলে দেওয়ার অর্থ এই না যে আপনি স্বার্থপর। কারো কাজে কোনো যৌক্তিকতা থাকলে এবং আমার সামর্থ্য থাকলে সেটা করে দেওয়া ভালো, আর যদি সেটা সম্ভব না হয় তাহলে অযথা না বলতে না পারার কারণে মানুষের যে মানসিক শারীরিক হয়রানির শিকার হয়, একেবারে জীবন তেজপাতা হয়ে যায়, ঘুম হারাম হয়ে যায়, অনেকের জীবন বেড়াচাড়া হয়ে যায়, তছনছ হয়ে যায়, অনেকে পালিয়ে বেড়ায় এই যে না বলতে না পারার কারণে।
এই যে না বলতে না পারার কাঁচোমাচো দশা, এই কাঁচোমাচো দ্বিধাদ্বন্দ্ব থেকে বেরিয়ে আসার জন্য এই বেশ সুস্পষ্ট অনেক দার্শনিকদের কথাও ব্যবহার করছেন, সক্রেটিসের কথা ব্যবহার করেছেন। তবে এই বইটা পড়ে আমি দেখেছি আমার পরিচিত অনেকে এই বইয়ের অনেক কৌশল ব্যবহার করেন, আমি অনেককে দেখেছি। আবার অনেককে দেখেছি এই বইয়ের কৌশলগুলোর ধারে কাছেও তারা নেই।